এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বারুইপুর স্টেশনে আরপিএফ কর্মীদের মানবিক মুখ দেখা গেল শনিবার সকালে। এক মহিলা ট্রেনে আসছিল, অসুস্থ হয়ে পড়ায় তাকে বারুইপুর স্টেশনে নামালে টহলদারি আরপিএফ কর্মীরা স্টেশনে সেই মহিলাকে দেখতে পেলে সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। আরপিএফ সূত্রে খবর, আপ ডায়মন্ড হারবার লোকালে এক মহিলা ট্রেনে অসুস্থ হয়ে পড়ায় তাকে বারুইপুর স্টেশনে নামালে আরপিএফ কর্মীরা তাকে নিয়ে সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। আরপিএফ সূত্রে আরও খবর, ওই মহিলার নাম চায়না রায়, বাড়ি ধামুয়া এলাকা। শনিবার সকালে আপ ডায়মন্ড হারবার ট্রেনে আসছিল, ট্রেনের মধ্যে অসুস্থ বোধ করায় তাকে বারুইপুর স্টেশনে নামালে আরপিএফ কর্মীরা দেখতে পায়, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আসে। পরে বারুইপুর স্টেশনে আরপিএফ কর্মীরা অসুস্থ মহিলার বাড়িতে ফোন করে যোগাযোগ করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। অসুস্থ মহিলা ট্রেনে এক সঙ্গী ও আরপিএফ আধিকারিকের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
বারুইপুর স্টেশনে আরপিএফ কর্মীদের মানবিক মুখ দেখা গেল শনিবার সকালে। স্টেশনে আরপিএফ সূত্রে খবর, ডায়মন্ড হারবারে একটি আপ ট্রেন ধামুয়া থেকে উঠেছিল এক মহিলা, অত্যধিক ভিড়ের চাপে সে গাড়ির মধ্যে অসুস্থ হয়ে পড়ে। তাকে নিয়ে বারুইপুর স্টেশনে নামায় তাদের বন্ধুরা। বারুইপুর স্টেশনে আরপিএফের টহলদারি একটি টিম তাদেরকে দেখতে পায়। সেই মহিলাকে নিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে আরপিএফের কর্মীরা। সেই মহিলার নাম
চায়না রায়,
বাড়ি ধামুয়া এলাকায়।
बहुत हेल्प किया आपने। Thank you. Hello, হ্যাঁ হ্যাঁ, আমি ये আরপিএফ থেকে বলছি।
হ্যালো।
হঠাৎ ট্রেনে অসুস্থ হয়ে গেছে।
কোন ট্রেনে আসছিল?
ডায়মন্ড।
কোত্থেকে উঠেছিল?
ধামুয়া থেকে।
আপনার কে হয়?
আমি একসাথে যাওয়া আসা করি, বান্ধবী, একসাথে ডেলি যাওয়া আসা করলে।
ট্রেনের মধ্যে আসছিল, অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ভিড় ট্রেন।
হ্যাঁ, ওনার নাম কি?
চায়না। চায়না রয়।
চায়না রায়, বাড়ি কোথায়?
রয়। ধামুয়া। আপনি এনারা খুব হেল্প করেছে।
হ্যাঁ, তোমার নাম কি?
উল্লাস।
ঘটনাটা হলো, আজকে আমি ডিউটিতে ছিলাম বারুইপুর স্টেশনে, যে সময় রাউন্ডে ছিলাম আমার স্টাফকে নিয়ে, ওই সময় দেখেছি হঠাৎ করে ডায়মন্ড বসেছে ও মহিলা বগি। আমরা চেক করছিলাম কি কোনো পুরুষ সদস্য যাচ্ছে কিনা।
আপ ট্রেন।
কিন্তু আপ ট্রেন। ওই সময় দেখা গেল একটা মহিলার শরীর অনেক খারাপ।
ওই নেমেছে।
মানে অসুস্থ হয়ে গেছে?
হ্যাঁ।
অসুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, মহিলা অসুস্থ হয়েছে। তাহলে দেখলাম ওর শরীর অনেক খারাপ। তাহলে আমার লেডি স্টাফ নিয়ে, জিআরপি সহযোগ নিয়ে আমরা ওকে নিয়ে হসপিটাল চলে আসলাম।
চিকিৎসা চলছে?
চিকিৎসা চলছে, ওর ফিলিং ভালো, স্যালাইন চলছে, ভালো ফিল করছে, এবার কথা বলতে পারছে। ওর বাড়ির লোকগুলোকে বলা হলো এবার।
খবর দিয়ে আচ্ছা।
ওর বাড়ির লোক আসছে, ওর ছেলে আসছে।
আপনার নাম?
আমার নাম SI MP Singh.